তোর একটা দিয়ে হয় না।
বাসা ঠিক কর।
চুপ।
তুই তোর বয়ফ্রেন্ড ঠিক কর নাই।
বয়ফ্রেন্ড ঠিক করবো মানে কিসের বয়ফ্রেন্ড ঠিক করবো?
তোর বয়ফ্রেন্ড আছে কি লিগা?
তোর তুই বাসায় ঢুকাস এক মাস।
বিয়ে কাণ্ডে সোশ্যাল মিডিয়ায় আলোচনার টপ লাইনে রয়েছেন টিকটকার নওরিন আফরোজ প্রিয়া। তিনি তার বিয়ে নিয়ে নানাভাবে আলোচিত সমালোচিত হয়েছেন। যদিও টিকটক সেলিব্রিটিদের ক্যামেরায় জীবন, তবে নিজের বিয়ে সেরে উঠতে না উঠতেই এবার তাকে দেখা গেছে অন্যের বিয়ের দাওয়াতে, আর সেখানেও ঝগড়া বাঁধিয়ে টিকটক করে নতুনভাবে আলোচনায় এসেছেন নওরিন। নিজের বিয়েতে আয়োজনের কোনো কমতি রাখেননি এই টিকটক সেলিব্রিটি। তিনি অবশ্য নিজের পছন্দের মানুষটাকে বিয়ে করেছেন। 4 বছর প্রেমের পরে কন্টেন্ট ক্রিয়েটর সামিউলকে বিয়ে করেছেন নওরিন। তার স্বামী অবশ্য কোনো পেশাদার ইউটিউবার নয়, শখের বসে ভিডিও ক্রিয়েট করেন। তিনি বর্তমানে দেশের বাইরে নেদারল্যান্ডসে জব করেন। তবে ক্যামেরা যখন জীবনের সঙ্গে জুড়ে যায় তখন আর ব্যক্তিগত বলতে কী বা বাদ থাকে। নিজের বিয়ের আনন্দে কতভাবে এনজয় করছে নওরিন তার প্রতিটি মুহূর্ত ক্যামেরায় তুলে প্রকাশ করছেন তিনি। অন্যদিকে তার এই চলমান বিয়ের আলোচনার মাঝে তাকে দেখা গেছে কমিউনিটি সেন্টারে অন্য কারো বিয়ে খেতে এবং সেখানে খাবার টেবিলে বসে অন্য টেবিলের ঝগড়ার একটি মুহূর্ত নিয়ে টিকটক ভিডিও করছেন। আর সেই টেবিলে দিশামণি এবং তার মাকেও দেখা গেছে। একই টেবিলে সবাই মিলে একসঙ্গে সেই ভিডিওতে উপস্থিত হয়েছেন। বাংলাদেশের টিকটক সেলিব্রিটিদের মাঝে নওরিন আফরোজ অন্যতম। তার লুক এবং গ্ল্যামার্সে তাকে গণনা করা হয় একটু স্পেশালভাবেই। 4 বছরের সম্পর্কের পূর্ণতা দিয়ে বিয়ে করেছেন নওরিন। যদিও তাদের প্রেমের বিষয়টি খুব একটা আলোচনায় আসেনি কখনোই। নিজেদেরকে সর্বদাই লোকচক্ষুর আড়ালে রেখেছেন সকলের প্রিয় এই জুটি। কিন্তু 4 বছর পরে এসে টিকটক প্রেমীদের যেন চরম একটা সারপ্রাইজই দিলেন নওরিন। এবং স্বামী হিসেবে তিনি যাকে বেছে নিয়েছেন সে কোনো সেলিব্রিটি না হলেও ব্যক্তি হিসেবে যথেষ্ট পরিচিতি রয়েছে তার। প্রত্যয় হিরণের সঙ্গে দীর্ঘদিন ধরে কাজ করেছেন সামিউল। একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এখনও তার সুনাম রয়েছে সোশ্যাল মিডিয়ায়।